Good morning. তো এখন বাজে সকাল 7টা। তো গুড মর্নিং সবাইকে। বাইরে কুয়াশা এখনও দেখো প্রচণ্ড। তো আমরা তো রয়েছি শান্তিনিকেতন, কালকে এসে পৌঁছেছি। তো বেশ ঠান্ডা এখানে। তো ভাবলাম আজকে ভিডিওটা সকাল সকাল শুরুই করি। দেখতে পাচ্ছেন কুয়াশা দূরে, বেশ কুয়াশা এখনও, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। তো চলুন আজকের ভিডিও এখান থেকে শুরু করছি। তো আমরা তো একটু পরে যাব হাটে, গিয়ে কি হয় কি না হয় আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে হচ্ছে আমাদের রুম। রুমের এখানে একটা চালমারি, একটা টেবিল, আর এটা হচ্ছে খাট আর কি, আর এটা হচ্ছে শোয়ার জায়গা। এখানে একটা আছে ব্যালকনি, আর মোটামুটি টিভি, আর হচ্ছে আয়না একটা, আর এখানে আছে একটা ব্যালকনি, এই যে একটা ব্যালকনি। চলে আসো, চলে আসো।
তুমি করো,
দেখ, তো সকালে হচ্ছে আজকে কফি, আর কর্তামশাইয়ের হচ্ছে এই যে ব্ল্যাক টি।
আজকে দিয়ে দেবে?
তো চলো সকাল সকাল চা এনজয় করি, মানে কফি এনজয় করি। আর আমাদের হচ্ছে এই যে
কোনো প্রবলেম নেই তো?
আমাদের রিসর্টটা, উপরে এখনও কাজ হচ্ছে, নিচেটাই শুধু কমপ্লিট হচ্ছে, একদমই নতুন। আর এদিকে রয়েছে তিনটে ঘর, এই যে তিনটে ঘর। আর এদিকে রয়েছে এই যে ওখানে রয়েছে আমাদের ফ্রেন্ড শিবু, এখানে আমি, আর এটা তো ফাঁকাই আছে। তো এটা হচ্ছে এই পাশে তিনটে, এই পাশে তিনটে, সামনে এরকম একটা ব্যালকনি, আর ওই যে হচ্ছে ফ্রন্ট, ওই যে গেট দিয়ে আসা আর কি। তো এই তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু বাইরের দিকে বেরোবো, তো তখন আপনাদের সঙ্গে আবার কথা বলছি। সকালবেলা যেমনটা দেখালাম যে আমরা চাটা খেয়ে একটু বাইরে ঘুরছিলাম, এখন তো এই যে স্নান করে রেডি হয়ে একটু সাজুগুজু করে নিচ্ছি, দিয়ে আমরা এখন বেরোচ্ছি হাটের জন্য। সোনাঝুরি হাট, যেটা শান্তিনিকেতনের মেন আকর্ষণ আর কি, মেন না মানে অনেকের আকর্ষণ, বিশেষ করে মেয়েদের তো আছেই। তো আমরা সেটাই যাচ্ছি এখন সোনাঝুরি হাটে। এখন বাজে সকাল 9:45 মতো, মোটামুটি এখন 10টা থেকে খুলে যাওয়ার কথা। তো চলুন হাটে গিয়ে আপনাদের সঙ্গে দেখাবো আমরা কি কি শপিং করি, কি কি দেখা যায়। আমি আগে একবার এসেছি, তো ওটা আমার সেকেন্ড টাইম, ভীষণ ভালোও লাগছে। তো চলুন হাটে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এই যে আমরা চলে এসেছি হাটে, এখনও পুরোপুরি খোলেনি, মানে দোকানপাট ঠিকঠাক এখনও বসেনি, লোকজনেরও ভিড় কম। তো চলুন। হ্যাঁ,
স্টিচ করা।
তো সবাই যে খুলছে।
এই যে ব্লাউজ, আচ্ছা ব্লাউজ দেখবো। এই দেখো, এটা নেবো একটা ভেবেছি, এটা নাকি এটা
তুমি দেখো কত করে বলছো, দেখো
180। এখান থেকে একটা 34-এ দেবেন।
কোনটা
এটা একটা
দেখাচ্ছে ফাইজুল, দেখো বলছি কালকে রেখে টাকা দিয়ে রেখে চলে গেছে, তুই ভুলে গেছে, রেখে দাও ভালো।
আমাদের পার্সেলটা নিও। ও
ওই নীলটা একবার কি আছে দেখি দাও তো।
নুডলস কি জামা?
হ্যাঁ, সুন্দর লাগছে, কালারটা বেশ সুন্দর।
বাউল প্যান্ট
এগুলো কি?
বিছনার চাদর না তো গায়ে
হ্যাঁ প্রিন্টেড। হ্যাঁ, মার জন্য কিনবো বললো, মার জন্য গায়ে দেওয়ার চাদর। গায়ে দেওয়ার চাদর এখানে পাওয়া যাবে না যতদূর আমি জানি।
হুম হুম কেন পাওয়া যাবে না? হাতে চাদর না শাড়ি? হ্যালো
ও হালকা
700 007।
হালকা চাদর এগুলো, এগুলো বেশ ভালো। দেখো একটু মোটা, হাত দিয়ে দেখো।
এগুলো
হ্যাঁ
সাদাটা নিয়ে নাকি? আর একটু মোটা টাইপের কিছু আছে চাদর? এই জন্য সেই ওগুলো দোকানে গেছে, গিয়ে বলতে
আসো আসো আসো। তো এই যে আমাদের সব পাবলিকরা মিলে গুড মর্নিং বলো। পম্পার দেখো না, ও ব্যস্ত।
গুড মর্নিং।
তো আমরা সোনাঝুরি হাটে এই যে শপিং চলছে, সবাই এইটুকু কিনেছি, এখনো অনেক কিনবো, বরের পকেট ফাঁকা করে। তো মোটামুটি লোক কম এখনো, অতটা এখনো লোকজন এসে পারেনি, আমরাই ফার্স্ট চলে এসেছি। ও মা কি সুন্দর স্কার্ট দেখো, এ দেখো স্কার্টগুলো। হ্যাঁ আমার পোগো বাবাটার জন্য কিছুই নিলাম না, ওর হবে না এখন এইসব জামা, গতবার ওই জামাই নিয়েছিলাম।
এই যে সব জামা
চা খেয়ে আসি
সামনে চা আসিব দা
আবার রতিন বলো।
বুনু
তো চলো হ্যাঁ আপনাদেরও ঘুরে দেখাবো হাটটা।
যেমন নিত্য সব ওখানে ব্রেকফাস্ট,
ওই তো চাও আছে।
ওখানে চা পাবে, তার সঙ্গে নাচও পাবে।
আরে দাঁড়াও, নুডলস হবে? নুডলস কুর্তি? হ্যাঁ হুম, সরু ফিতের উপরে হবে না? ও প্রিন্টেড লাগবে না আমার, ওরকমই লাগবে।
তো হেঁটে হেঁটে এখন মানে কষ্ট হয়ে গেছে, আর সকালবেলা বেরিয়েছি, যা হোক। তো আমরা সেই যে চায়ের জন্য একটু লিকার চা খাবো আমি। আর এদিকে ভাজা হচ্ছে সকালবেলায় গরম গরম বেগনি, গরম গরম বেগনি।
বেগনি বেগনি
আমার বেগনি দেখে এখন খেতে মন চাচ্ছে, কিন্তু সকাল সকাল তো এখন খাওয়া যাচ্ছে না বেগনি আর। চলো আসি, আপনি জানেন পরে আসি। আমার ফোন ধরো।
তোমার একটু বন্ধ করে দাও আমার।
গৌরী এলো জি। এই যে চলে এসি, এই হচ্ছে মার্কেটিং। তো বাড়ি গিয়ে আপনাদের দেখাবো। ঘুরে চলে এসে এখন হচ্ছে আমাদের ব্রেকফাস্ট টাইম। এটা তুমি দেখে শোনো, আমি যাবো আবার। তো এখন হচ্ছে আমাদের ব্রেকফাস্ট টাইম, অনেক আগেই ছিল, এখন বাজে 11টা। যাই হোক, সোনাঝুরি হাটে যেতে যেতে একটু দেরি হয়ে গেছে। তো চলুন এখন ব্রেকফাস্ট করে নিই। আমরা তো এই যে এখন ডাইনিং এরিয়াতে রয়েছে রিসর্টের, সকালে ব্রেকফাস্ট টাইম। এই হচ্ছে ডাইনিং এরিয়া, বেশ সুন্দর। ওই যে, আর সকালে যে ব্রেকফাস্টে আছে চানা দিয়ে আলু একটা তরকারি, রুটি, আর আমি শশা তো নিয়েই এসেছিলাম সেটা।
আমার পরোটা আচ্ছা না।
হ্যাঁ, আর কর্তামশাই খাচ্ছে পরোটা আর চানা, সে পরোটা খেতে ভীষণ ভালোবাসে। তো এই যে তার খাবার। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে বেরোবো একটু পরে, তো তখন আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। খাবারটা না ভীষণ টেস্টি, যে চানাটা করেছে চানাটা বেশ ভালো খেতে, স্পাইসি,
আর এক প্লেট পরোটা আর প্লেট রুটি, একটা পরোটা একটা রুটি।
বেশ ভালো।
খালি ওই 3 ঘন্টা তুমি ঘুরেছো ভেতর দিয়ে।
ঠিক আছে, আচ্ছা এই বছর যা হলো হলো, আবার পরের বছর, এই বছর আর হবে না,
আর কি বাকি? এই যে আর কি বাকি?
আর আসবো না পরের বছর, সামনের কোনো বছর।
রে।
সম্ভব হবে না। তুই যেটা বলছিস, তার বাড়ি যাবো কখন? লাঞ্চ করতে হবে।
তো ঠাকুর ঠাকুর করে এই যে বেরিয়ে পড়েছি আমরা দুজনে, আর আমাদের যে ফ্রেন্ড সে এখনও রয়েছে সোনাঝুরির হাটে। তো চলুন আমরা এখন আজকে বাড়ি পৌঁছাবো। এখন বেরোতে বেরোতে 12:30 মতো বাজে, তো কখন পৌঁছাবো জানি না। আর দেখি রাস্তায় তেমন কোথাও যদি দাঁড়ায় তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখা হচ্ছে আবার রাস্তায় বেরিয়ে, যদি কিছু দেখা যায় তখন। তো আমরা এখন এসেছি শ্রী শ্রী ভক্তি বেদান্ত আশ্রম। এখানে একটা সুন্দর মন্দির আছে, হ্যাঁ মকরমপুর, হ্যাঁ।
মকরমপুর, মকরমপুর তো নাম যাবে না, সেটা বলবে তো, দাঁড়িয়ে রয়েছে তো।
তো চলুন ভেতরে হচ্ছে গিয়ে দেখি। তো এই হচ্ছে মন্দির, তো এই একটা হচ্ছে মন্দির। আর মেন আকর্ষণ যেটা সেটা হচ্ছে এই যে কেদারনাথ মন্দির। কেদারনাথ মন্দির আদলে এখানে একটা শিব মন্দির আছে আর কি। এই যে হচ্ছে শিব মন্দির।
হ্যাঁ, এটা হচ্ছে মন্দিরের ভেতরে পুরো কালো পাথর, এগুলো নাকি টাইলস জানি না, বেশ সুন্দর। বাপরে কি ঠান্ডা! এটা হচ্ছে মন্দিরের ভেতরটা আর কি, কি ঠান্ডা, কি সুন্দর। আরে প্রণামি দিও কটা, আমার কাছে খুচরো রয়েছে, এই যে আমার কাছে আছে, আসো।
ব্যাগে
আমি একটু প্রণাম ছবি তুলে নাও। হ্যাঁ না, একটু প্রণাম করে আসি।
বন্ধ করো ওটা, প্রণাম করো।
এই যে হচ্ছে মন্দিরের চারিদিকটা, ছবি তুলে দাও দুটো চারটে আমাদের। আর হচ্ছে পুরো এরিয়াটা, ছোট্ট একটা এরিয়া কিন্তু বেশ ভালো। চলো, তো আমরা এখন এসে যে দাঁড়িয়েছি একটা হোটেলে। এটা হচ্ছে, এটা কোন জায়গায় রথিন? পূর্ব বর্ধমান, পূর্বস্থলী। তো এখানে হচ্ছে এখন দুপুরে খাবার টাইম, তো চলুন যাই ভেতরে। এই চলো আমরা গেলাম, তাহলে তোমরা আসো।
যাও যাও, খোঁজ নাও।
চলো, কোথা দিয়ে ঢুকতে কে জানে, টয়লেট যাবে?
না, আমি টয়লেট তো পাইনি।
ভেতরেও বসার জায়গা আছে।
কি আছে বলেনি কি কি আছে?
না না না, মেনু তো বলেনি, শুনে আসো দেখো কি বলে। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, আর বাড়ির খুব কাছেই চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফেরার পথে তো আর তেমন কিছু দেখানোরও নেই, তো ভাবলাম যে ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো আমরা চলেই এসেছি বাড়ির খুব কাছে। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, আর আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই রাখি। সবাই সাবধানে থাকবেন, খুব ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। তো টাটা।